আর আজকের ভিডিওতে আমরা বাইনারি ট্রেডিংয়ের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। স্ট্রং সেলিং ক্যান্ডেল হচ্ছে, এটা হচ্ছে মার্কেটের পাওয়ার, ক্যান্ডেলের পাওয়ার। আমার ভিডিও কোনোভাবেই আপনার টাইম ওয়েস্ট করবে না, সেটা আপনি আমার যে কোনো ধরনের ভিডিও দেখতে পারেন। এই যে রানিং যে বাইং ক্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এটা কি একটা ইনডিসিশন ক্যান্ডেল, যার জন্য আমরা এই মার্কেটটা অ্যাভয়েড করবো। আমরা 5টা ট্রেড প্লেস করছি, জাস্ট ফার্স্ট ট্রেড আমাদের লস গেছে এবং ব্যাক টু ব্যাক 4টা ট্রেড প্রফিট চলে আসছে। আমাদের শুধুমাত্র একটা নলেজ নিলে হবে না, সেই নলেজটা যদি প্রসেস করে আমরা যদি ব্যবহার না করতে পারি তাহলে সেই নলেজটা নিয়ে আমাদের কোনোই লাভ নেই। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং আশা করবো সকলে ট্রেডিং জার্নি খুব ভালো যাচ্ছে। আপনাদের ট্রেডিং জার্নি আরেকটু স্মুথ করার জন্য চলে আসলাম নতুন আরেকটা লার্নিং ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমরা বাইনারি ট্রেডিংয়ের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, আর সেটা হলো ক্যান্ডেল। ক্যান্ডেলস্টিক সম্পর্কে আপনি যদি পূর্ণাঙ্গ ধারণা না রাখেন তাহলে আপনি এই বাইনারি ট্রেডিংয়ে কিছুই করতে পারবেন না, কারণ বাইনারি ট্রেডিংয়ের বাবা মা সবই হচ্ছে ক্যান্ডেল, ঠিক আছে? তো আপনি ক্যান্ডেল সম্পর্কে যদি পূর্ণাঙ্গ ধারণা না রাখেন তাহলে আপনি এইখানে মার্কেটে কিছুই করতে পারবেন না। কারণ আমরা বাইনারি ট্রেডিংয়ে ট্রেড প্লেস করি কেন? যে পরবর্তী ক্যান্ডেল যে কী হবে, পরবর্তী ক্যান্ডেল আমাদের গ্রিন হবে নাকি রেড হবে, বাইং ক্যান্ডেল হবে না সেলিং ক্যান্ডেল হবে, ঠিক আছে? তো এইখানে আসলে মূলত আমাদের ক্যান্ডেল নিয়েই যেহেতু আমাদের সকল কাজ, তার মানে আমাদের ক্যান্ডেল সম্পর্কে সম্পূর্ণ মাস্টার ডিগ্রি অর্জন করতে হবে, ঠিক আছে? তো আমি আসলে প্রিভিয়াস যে আমার ভিডিও ছিল সেই ভিডিওতে আমি ক্যান্ডেলস্টিক নিয়ে আসলে খুঁটিনাটি সব কিছু দেখানোর চেষ্টা করছি, কোথায় ক্যান্ডেলে বায়ার আছে, কোথায় সেলার আছে, বাইং ক্যান্ডেলের ভিতরেও সেলার থাকে, সেলিং ক্যান্ডেলের ভিতরেও আমাদের বায়ার থাকে। তো এইটা কোথায় আছে কোথায় নাই আমরা এই সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি। আপনি এই ভিডিওটা যদি দেখেন, প্রিভিয়াস আমাদের যে ভিডিও আছে সেটা দেখলে আপনি সম্পূর্ণ এইটার উপর ধারণা পাবেন। তো আমরা এই ভিডিওতে আর ক্যান্ডেলস্টিক নিয়ে আসলে কোনো কথা বলবো না, ক্যান্ডেলস্টিক দেখানোর চেষ্টা করবো, ক্যান্ডেলস্টিক সাইকোলজি অ্যাপ্লাই করে যে ট্রেড প্লেস করা যায় এবং সেটা দিয়ে প্রফিট করা যায়। ওকে, আমি এখানে মূলত $10 এখানে শিফট করে দেবো, কারণ $20 ধরে আমি অনেকগুলো ট্রেড প্লেস করছিলাম, যার জন্য আমি এখানে $10 দিয়ে ট্রেড প্লেস করবো এবং মানি ম্যানেজমেন্ট করে ট্রেড প্লেস করার চেষ্টা করবো। আমার এখানে টোটাল $470 আছে, আমি এটার $500 করার চেষ্টা করবো। আমি শুধুমাত্র এখানে 5টা ট্রেড প্লেস করবো এবং 5টা ট্রেডের ভিতরে আমি কতটা প্রফিট করি কতটা লস করি দেখানোর চেষ্টা করবো। চলেন একটা মার্কেট চুজ করে নিই প্রথমে আমরা। ওকে, তো আমরা এই মার্কেটটা পাইলাম। দেখেন এই মার্কেটের এই যে রানিং যে ক্যান্ডেলটা আছে এটা তো ট্রেড প্লেস করার সুযোগ শেষ। তবে এই ক্যান্ডেলটা যদি আমাদের স্ট্রং হয়, স্ট্রং হইলে আমরা এখানে বায়ারের সাথে কন্টিনিউ করবো, আর যদি দুর্বল হয় তাহলে আমরা এখানে সেলারের সাথে ট্রেড প্লেস করবো। কারণ আমরা সবাই জানি যে একটা পার্টি যখন স্ট্রং থাকে তার মানে অন্য পার্টির সে দুর্বল করার চেষ্টা করে, তাই না? যেই পার্টি স্ট্রং থাকে সেই পার্টি কন্টিনিউ করে এবং যেই পার্টি দুর্বল থাকে তো অন্য পার্টির আসার সুযোগ দেয়। তো আমরা এইখানে সম্পূর্ণ ক্যান্ডেলের উপরে বেস করে ট্রেড প্লেস করবো, মার্কেটের অন্য কোনো কিছুই দেখবো না, না আমরা মার্কেটে মোমেন্টাম দেখবো, না মার্কেটের স্ট্রাকচার দেখবো, আমরা কোনো কিছুই দেখবো না, শুধুমাত্র ক্যান্ডেল আমাদের কি বলতো সেটার উপরে বেস করে। ওকে, আমি এখানে বাইরের সাথে ট্রেড প্লেস করতে দিলাম, কারণ রানিং আমাদের যে প্রিভিয়াস যে ক্যান্ডেলটা ছিল ওই ক্যান্ডেলটা একটা স্ট্রং বাইং ক্যান্ডেল, যার জন্য আমরা এখানে ট্রেড প্লেস করে দিছি। আর এইটা যে বাইং ক্যান্ডেল, এটা যে স্ট্রং বাইং ক্যান্ডেল, সেইটা আপনারা আসলে আমাদের প্রিভিয়াস ভিডিও না দেখলে আপনি এখানে বুঝতে পারবেন না, আর হইতে পারে যে আপনার প্রিভিয়াস কোনো ধারণা থাকতে পারে, ঠিক আছে? সেই অনুযায়ী আমাদের এই ক্যান্ডেলটা হচ্ছে একটা স্ট্রং বাইং ক্যান্ডেল, যার জন্য আমি বায়ারের সাথে ট্রেড প্লেস করছি। ওকে, তা এইখানে আপনি আসলে কমেন্ট করেন যে আপনার এই ক্যান্ডেলটা কি মনে হয় যে আসলে এই ট্রেডটা প্রফিট আসবে বা লস, ঠিক আছে? আমাদের এটা ফার্স্ট ট্রেড থাকবে, দেখা যাক এই ট্রেডটার আসলে ফাইনাল রেজাল্ট কি থাকে। রেজাল্ট আসতে আসতে আপনি এখানে ডাইরেক্ট কমেন্ট করেন যে আসলে আপনার কি মনে হয় যে রানিং ক্যান্ডেলের প্রেডিকশনটা আমার কি ঠিক আছে বা ভুল।
ওকে, যা হবে আপনারা আসলে লাইভে দেখতে পাবেন। আমার এখানে যদি প্রফিট আসে বা লস আসে, যেটাই হোক না কেন, আপনি এসে সম্পূর্ণ এটা লাইভে দেখতে পাবেন। আমি এখানে কোনো কিছু ইয়ে করবো না, জাস্ট আপনারা আমাদের ট্রেড হিস্টোরি যেটা আছে ওইটার দিকে ফোকাস রাখেন এবং আমাদের ব্যালেন্স যেটা আছে ওইটার দিকে ফোকাস রাখেন, ঠিক আছে? ওকে, যা হবে দেখতে পাবেন। আমরা এখানে ক্যান্ডেলটা দেখা যাচ্ছে রেড হচ্ছে। ওকে, যদি লস যায় কোনো সমস্যা নাই, আমরা এইখানে অ্যাভয়েড করব, আমরা নেক্সট ক্যান্ডেলে যাব, মানে নেক্সট মার্কেটে যাব, ট্রেড প্লেস করবো। ওকে ফাইন, আমাদের এই ট্রেডটা লস চলে গেছে, আমরা চলেন নেক্সট ক্যান্ডেলে যাই। ওকে ওকে, রানিং ক্যান্ডেল দেখেন আমাদের একটা যে সেলিং ক্যান্ডেলটা, এই যে সেলিং ক্যান্ডেলটা, এটা একটা উইক ক্যান্ডেল, যার জন্য আমি এখানে বায়ারের সাথে ট্রেড প্লেস করবো। আরামসে আমি এখানে তিনটা ট্রেড প্লেস করে দিলাম, ঠিক আছে? কারণ এইটা একটা সেলিং ক্যান্ডেল এবং উইক সেলিং ক্যান্ডেল, যার জন্য আমি এইখানে বাইংয়ের সাথে ট্রেড প্লেস করছি। এটা দেখেন বায়ারের কত বড় একটা প্রেশার, ঠিক আছে? যার জন্য আমি বায়ারের সাথে ট্রেড প্লেস করছি। এবার দেখা যাক আসলে আমার এই ট্রেডটা প্রফিট আসে বা লস। কারণ মার্কেটে দেখেন, এই মার্কেটে আমি শুধুমাত্র বলতেছি যে ক্যান্ডেলস্টিক সাইকোলজি অ্যাপ্লাই করে ট্রেড প্লেস করা যায় না। এটা আপনাদের সর্বপ্রথম বিশ্বাস করতে হবে যে ক্যান্ডেলস্টিক সাইকোলজি অ্যাপ্লাই করে শুধুমাত্র ট্রেড প্লেস করা যায় না। তারপরও আমাদের কাছে যেহেতু স্ট্রং ম্যানেজমেন্ট আছে, আমাদের কাছে যেহেতু স্ট্রংলি নলেজ আছে, আমরা সেই ভরসায় আমরা ট্রেড প্লেস করছি এবং আপনাদের আসলে দেখানোর চেষ্টা করতেছি আসলে কতটা সত্য কতটা মিথ্যা, ঠিক আছে? কারণ আমাদের শুধুমাত্র একটা নলেজ নিলে হবে না, সেই নলেজটা যদি প্রসেস করে আমরা যদি ব্যবহার না করতে পারি তাহলে সেই নলেজটা নিয়ে আমাদের কোনোই লাভ নেই, নলেজ জমা করে আমাদের কোনো লাভ নাই, ঠিক আছে? কোনো নলেজ শেখার পরে সেটা ব্যবহার করতে হবে। ওকে, দেখেন আমার এই ট্রেডটা প্রফিট চলে আসলে এবং এটা একটা গ্রিন, স্ট্রং গ্রিন আসছে। আমরা এখানে মার্কেটে থাকবো না, অন্য মার্কেটে গেলাম এবং এই মার্কেটে যদি দেখি, ওকে দেখা যাক এটা একটা ইনডিসিশন ক্যান্ডেল। এই যে ক্যান্ডেলটা দেখেন, এই ক্যান্ডেলটা হচ্ছে ইনডিসিশন ক্যান্ডেল, যার আমরা এই মার্কেটটা অ্যাভয়েড করলাম। রানিং যে সেলিং ক্যান্ডেলটা দেখেন, এইটা একটা কি ক্যান্ডেল? Indecision candle. ওকে চলেন অন্য মার্কেটে যাই। এই যে রানিং যে বাইং ক্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এটা কি একটা ইনডিসিশন ক্যান্ডেল, যার জন্য আমরা এই মার্কেটটা অ্যাভয়েড করবো। চলেন আনাদার কোনো মার্কেট, ওকে এই market off. Okay okay, running যে ক্যান্ডেলটা মার্কেট আছে এটা একটা স্ট্রং ক্যান্ডেল, তবে আমরা এই ক্যান্ডেলটা ক্লোজ হইতে অনেক সময় লাগবে, অন্য মার্কেটে যাই চলেন। ওকে দেখা যাক এই মার্কেটে কি হয়। আচ্ছা এখনও অনেক সময় আসলে বাকি আছে, যাই হোক আমরা চলেন অন্য কোনো মার্কেটে যাই দেখি অন্য মার্কেটে কোনো পাই কিনা। তবে এইখানে মার্কেট রিভার্স করার চান্স সব থেকে বেশি। চলেন আমরা ওয়েট করবো না, আমরা আসলে কোথাও স্টেবল থাকবো না, আমরা যাই দেখার চেষ্টা করবো যে কোন মার্কেটে কি হয়। যেই মার্কেটে আমাদের সুযোগ পাবো আমরা সেই মার্কেটে ট্রেড প্লেস করবো, কোথাও কোনো সমস্যা নাই। দেখেন রানিং যে ক্যান্ডেলটা আছে এটা কি আমাদের যে একটা স্ট্রং ক্যান্ডেল বানানোর চেষ্টা করতেছে সেলার, যদি স্ট্রং বানায় তাহলে আমরা এখানে সেলারের সাথে ট্রেড প্লেস করবো, আর যদি এইখানে স্ট্রং ক্যান্ডেল না বানায়, উইক বানালে আমরা এখানে বায়ারের সাথে। ওকে চলেন আমরা সেলারের সাথে গেলাম। দেখেন আমরা এখানে গ্যাপ আপ গ্যাপ ডাউন আমি কিছু দেখি নাই, ঠিক আছে? গ্যাপ আপ গ্যাপ ডাউন ওর যা ইচ্ছা তাই করুক না কেন, আমি শুধুমাত্র ক্যান্ডেল সাইকোলজি দেখছি, যার জন্য আমি এখানে ট্রেড প্লেস করছি, ঠিক আছে? অন্য কোথায় কি হয়েছে না হয়েছে এটা আমার দেখার বিষয় না, ঠিক আছে? আমি যেহেতু আপনাদের আসলে এটা নিয়ে কথা বলতে পারি নাই, আপনাদের আমি শিখাইতে পারি নাই যে গ্যাপ আপ গ্যাপ ডাউন মানে কি, গ্যাপ আপ গ্যাপ ডাউন কেন করে, কি জন্য করে, আমি এগুলো শিখাইতে পারি নাই, যার জন্য আমি এটা নিয়ে কোনো কথা বলবো না। আমি আপনাদের যতটুকু শিখাইছি ঠিক ততটুকুই নিয়ে আপনাদের সাথে কথা বলবো, কারণ এর বেশি কথা বললে দেখা গেল আপনাদের আসলে আমি একটা ভিডিওর ভিতরে বললাম, আপনি যদি না বুঝেন তাহলে সেটা নিয়ে আপনাদের আসলে অন্যভাবে আপনি আবার চিন্তা ভাবনা করবেন, ঠিক আছে? যাই হোক আমরা ওই কম্পিটিশনে না যাই। চলেন এই রানিং যে ক্যান্ডেলটা আছে এটা দেখেন একটা স্ট্রং সেলিং ক্যান্ডেল বানতেছে, ঠিক আছে? স্ট্রং সেলিং ক্যান্ডেল হচ্ছে এবং এই ক্যান্ডেলটা দেখেন কিভাবে সেলার্স এখানে যাচ্ছে। এটা হচ্ছে মার্কেটের পাওয়ার।
ক্যান্ডেলের পাওয়ার। আপনি যদি ক্যান্ডেলস্টিক, শুধুমাত্র আমরা মার্কেটের চারটা পাওয়ার নিয়ে কথা বলবো আপনাদের সামনে ইন ফিউচারে, বা হচ্ছে আস্তে আস্তে ওয়ান বাই ওয়ান আসবে। চারটা পাওয়ার সম্পর্কে আপনি যদি জানতে পারেন তাহলে আপনি মার্কেট থেকে প্রফিটেবল হতে পারবেন। ওকে, দেখেন আমার এই ট্রেডটা প্রফিট চলে আসছে। চলেন আবার অন্য কোনো মার্কেটে যাই, এই মার্কেটে আর ওয়েট করবো না, কারণ একটা মার্কেটে আমরা একবারই ট্রেড প্লেস করবো, অন্য সেকেন্ড মার্কেটে আবার চলে যাবো, ঠিক আছে? ওকে, চলেন এই মার্কেটে দেখেন এইটা একটা স্ট্রং ক্যান্ডেল, আমি এইখানে সেলারের সাথে ট্রেড প্লেস করে দিলাম। আমাদের এইখানে এইটা কয় নাম্বার ট্রেড চলতেছে? এইটা আমাদের 4 নাম্বার ট্রেড চলতেছে। এটা একটা স্ট্রং ক্যান্ডেল, যার জন্য আমি এখানে সেলারের সাথে ট্রেড প্লেস করছি, অন্য কোনো রিজন দেখি নাই। ট্রেড এবার প্রফিট আসুক লস আসুক ওকে ফাইন, এটা ওর ব্যাপার, ঠিক আছে? আমাদের কাছে ম্যানেজমেন্ট আছে, আমাদের কাছে ধৈর্য আছে, আমাদের কাছে নলেজ আছে, আমরা নলেজের উপরে ট্রেড প্লেস করব। এরপরে মার্কেট যা ইচ্ছা তাই করুক না কেন, আমাদের দেখার বিষয় না। ওকে, তো এইটা আমার ছিল হচ্ছে কয় নাম্বার ট্রেড? এটা ছিল আমার 4 নাম্বার ট্রেড। যদি এই ট্রেডটা প্রফিট আসে বা লস, আমরা দেখার চেষ্টা করবো কি হয় আসলে, ফাইনাল রেজাল্ট কি থাকে। আমরা প্রথম ট্রেড লস করছি, এরপরে ব্যাক টু ব্যাক আমাদের হচ্ছে দুইটা ট্রেড প্রফিট করছি। এটা আমাদের 3 নাম্বার ট্রেড, সরি 4 নাম্বার ট্রেড। দেখা যাক 4 নাম্বার ট্রেডে আমার কি আসে। এইটা ট্রেডে যদি প্রফিট চলে আসে তাহলে আমাদের হবে যে টোটাল 4টা ট্রেডের ভিতরে 3টা প্রফিট একটা লস, ঠিক আছে? ওকে ফাইন, আমাদের এই ট্রেডটা প্রফিট চলে আসছে, ডিপ প্রফিট। ওকে, চলেন অন্য কোনো মার্কেটে যাই, আমরা একটা মার্কেটে আর বসে থাকবো না। চলেন এই মার্কেটে এই কম। ওকে চলেন এই মার্কেটে দেখেন স্ট্রং সেলিং ক্যান্ডেল, আমি এইখানে সেলারের সাথে ট্রেড প্লেস করব। দেখেন আমি এইখানে বারবার বলতেছি যে হচ্ছে এইখানে মূলত আমি সেলারের সাথে ট্রেড প্লেস করছি কেন, কারণ স্ট্রং সেলার ক্যান্ডেল ছিল। এবং দেখেন এইখানে আমার ব্যাক টু ব্যাক প্রফিট, এইটা আমার হচ্ছে লাস্ট 5 নাম্বার ট্রেড। এই ট্রেডটা প্রফিট আসুক লস আসুক আমি দেখব এবং দেখার পরে আমি এইখানে ক্লোজ করে দেবো। আমি এইখানে দেখেন আমি যে টার্গেটের কথা বলছি আমি সেই অনুযায়ী ট্রেড প্লেস করছি, সেই লজিকগুলোই অ্যাপ্লাই করছি। দেখা যাক আসলে এটা ফাইনাল রেজাল্ট কী থাকে। যদি এটা রেড ক্যান্ডেল হয় তাহলে আমি এইখানে প্রফিট কাউন্ট করবো, যদি এটা গ্রিন ক্যান্ডেল হয় এবং সেফটি মার্জিন আমার প্রফিট দেয় তাহলে আমি প্রফিট কাউন্ট করবো না, ঠিক আছে? দেখা যাক আসলে এটা ফাইনাল রেজাল্ট কী থাকে। ওকে, তো আর মাত্র 15 সেকেন্ড বাকি আছে, আমি এর ভিতরে একটা কথা বলে দিই। দেখেন আমরা এরপর থেকে চেষ্টা করবো প্রতিনিয়ত আপনাদের জন্য লার্নিং ভিডিও নেওয়ার জন্য, এবং ব্ল্যাক রক বিডির ভিডিও দেখলে আপনি আসলে শিখতে পারবেন, অন্যথায় আপনার এই ভিডিওগুলো কোনোভাবেই আপনার টাইম ওয়েস্ট করবে না। আমার ভিডিও কোনোভাবেই আপনার টাইম ওয়েস্ট করবে না, সেটা আপনি আমার যে কোনো ধরনের ভিডিও দেখতে পারেন, ঠিক আছে? তো আমাদের এখানে এই ট্রেডটা প্রফিট চলে আসলো, আমরা 5টা ট্রেড প্লেস করছি, জাস্ট ফার্স্ট ট্রেড আমাদের লস গেছে এবং ব্যাক টু ব্যাক 4টা ট্রেড প্রফিট চলে আসছে। এরই সাথে সাথে আমাদের যে টার্গেটটা ছিল আমরা সেই টার্গেটটা অ্যাচিভ করে ফেলছি। আমাদের টার্গেট ছিল $500, আমরা এখানে $510 করে ফেলছি। ওকে, কোনো ব্যাপার না। তো আমরা আসলে আপনাদের শেখানোর চেষ্টা করতেছি, আপনাদের নলেজ দেওয়ার চেষ্টা করতেছি স্টেপ বাই স্টেপ। আপনি বাইনারি ট্রেডিং বা যে কোনো ধরনের ট্রেডিংয়ের নলেজ ছাড়া কখনোই কন্টিনিউ করতে পারবেন না। ওকে, তো আমরা আসলে আপনাদের কি ধরনের নলেজ দিতে পারি বা কোন বিষয়ের উপরে আসলে স্পেসিফিক ভিডিও তৈরি করতে পারি যেটা দ্বারা আপনি আসলে আপনার ট্রেডিং জার্নি স্মুথ করতে পারেন, সেটা আপনি জাস্ট কমেন্ট করেন এবং সেই অনুযায়ী আমরা আমাদের নেক্সট ভিডিও নিয়ে আসবো। ওকে, তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।